ধূপগুড়ি ব্লকের ঝাড়ালতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একমাত্র জনবহুল সাপ্তাহিক বাজার খট্টিমারি ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি দোকান। এদিন রাতভর মুষলধারে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির মাঝে খট্টিমারি বাজারে রাত আনুমানিক 2টা 30 নাগাদ ভাগ্যরায়ের মোবাইল দোকানে দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা দেখতে পান বাজারে বসবাস করা এক স্থানীয় বাসিন্দা। এরপরই প্রতিবেশীদের ডেকে নিজেরা মিলেই শুরু হয় বৃষ্টিতে জমে থাকা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা। প্রবল বৃষ্টির মাঝেও আগুনের লেলিহান শিখা এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যে প্রত্যেকে আতঙ্কে আটকে ওঠে। ধূপগুড়ি দমকল ও ধূপগুড়ি থানার খবর দেওয়া হলে তড়িঘড়ি ডাউকিমারি আউটপোস্টের পুলিশ, গ্রামীণ পুলিশ ও ধূপগুড়ি দমকলের একটি ইঞ্জিন প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে। এদিনের ঘটনায় প্রায় 2 লক্ষ টাকার অধিক বৈদ্যুতিক ও মোবাইল সরঞ্জাম মোবাইলে আগুনে ভস্মীভূত হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্ত দোকান মালিকের। পাশাপাশি পার্শ্ববর্তী আরও বেশ কয়েকটি দোকানে আগুন লেগে যায়, যদিও তুলনামূলক ক্ষতির পরিমাণ কম। তবে এদিন প্রাকৃতিক দুর্যোগের অভিশাপ হিসেবে নয়, খট্টিমারিবাসীর জন্য আশীর্বাদ হিসেবেই কাজ করে বলে দাবি করেছেন প্রত্যেকে। কেননা বাজারে একই সঙ্গে গা ঘেঁষে 50টির অধিক দোকান রয়েছে। সময় মতো আগুন নেভাতে না পারলে গোটা বাজার পুড়ে ছাই হয়ে যেত। এ বিষয়ে কি বলেছেন শুনবো।